প্রিয় বন্ধুরা, আজ আমি একটি আপনাদের শিক্ষামূলক গল্প শোনাব। আশা করি ভালো লাগবে। তাহলে শুনতে থাকুন। তিনটি ক্ষুধার্ত তেলাপোকা একদিন এক কৃষকের কাছে এসে খাবারের জন্য অনুরোধ করল। কৃষক স্বেচ্ছায় তাদের কিছু রুটি ও পনির দিলেন। তারা পেট ভরে খেল এবং কিছু খাবার তাদের পরিবারের জন্য রেখে দিল। খাওয়া শেষে কৃষক তাদের বললেন, শোনো তেলাপোকারা, সবসময় মানুষের কাছে হাত পেতে খাবার চাওয়ার পরিবর্তে আমি তোমাদের আমার খামারে কাজের সুযোগ করে দিতে পারি। এখানে তোমাদের ভালো বেতন, খাবার এবং পরিবারের জন্য নিরাপত্তা দেয়া হবে। তেলাপোকারা জিজ্ঞাসা করল, আমাদের কি কাজ করতে হবে আর কত বেতন পাব? কৃষক উত্তর দিলেন, আমার খামারে চারটি কাজের সুযোগ আছে, প্রত্যেকটির বেতন আলাদা। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো কাজ বেছে নিতে পারো। প্রথমত, যে কর্মী মুরগিদের খাওয়ার সময় জানাবে সে প্রতি মাসে ৩,০০০ টাকা পাবে। দ্বিতীয়ত, যে কর্মী রসুন ছাড়িয়ে কাটবে প্রতি মাসে ৫,০০০ টাকা বেতন পাবে। তৃতীয়ত, যে কর্মী খামার থেকে গিরগিটিদের তাড়াবে সে প্রতি মাসে ৪,০০০ টাকা পাবে। চতুর্থত, যে কর্মী ছাগলদের জন্য গান গাইবে ও নাচবে সে প্রতি মাসে মাত্র ২৫০ টাকা পাবে। প্রথম তেলাপোকা উল্লাস করে বলল, আমি ৫,০০০ টাকা বেতনের কাজটা চাই। আমি রসুন ছাড়াবো এবং কাটব। দ্বিতীয় তেলাপোকা দ্রুত বলল, আমি ৪,০০০ টাকা বেতনের কাজটা নেব। আমি গিরগিটিদের তাড়াতে চাই। কিন্তু তৃতীয় তেলাপোকা কিছুক্ষণ চিন্তা করল এবং অবাক করে বলল, আমি বরং ২৫০ টাকা বেতনের কাজটা নেব। আমি ছাগলদের জন্য গান গাইব ও নাচব।
অন্য দুই তেলাপোকা তার দিকে তাকিয়ে মনে মনে ভাবল, এ কেমন মূর্খ, আমরা তো সর্বোচ্চ বেতনের কাজ বেছে নিয়েছি, আর ও কি না সবচেয়ে কম বেতনের কাজ নিতে চায়। ও কি একদম বোকা? পরের দিন সকালে তিনজন তেলাপোকা তাদের প্রথম কর্মদিবসে উপস্থিত হল। কিন্তু কাজ শুরু করার পরেই প্রথম এবং দ্বিতীয় তেলাপোকা হঠাৎ মারা গেল। এই রহস্য দেখে কৃষক বিস্মিত হলেন এবং বেঁচে থাকা তৃতীয় তেলাপোকাকে ডেকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন সবচেয়ে কম বেতনের কাজ বেছে নিয়েছিলে? তেলাপোকাটি গভীর শ্বাস নিয়ে উত্তর দিল, প্রথমত, মুরগির প্রিয় খাবার তেলাপোকা, তাহলে আমি কেন এমন কাজ বেছে নেব যেখানে আমাকে মুরগির কাছে যেতে হবে? দ্বিতীয়ত, রসুনের তীব্র গন্ধ তেলাপোকার জন্য বিষাক্ত, তাহলে আমি কেন এমন কাজ করব যেখানে আমাকে রসুন ছাড়াতে হবে? তৃতীয়ত, গিরগিটি তেলাপোকা খেতে খুব ভালোবাসে, তাহলে আমি কেন এমন কাজ করব যেখানে আমাকে গিরগিটিদের সাথে লড়াই করতে হবে? আমি কখনো শুধু টাকার লোভে নিজের জীবন বিপদে ফেলতে পারবো না। প্রিয় বন্ধুরা, এই হলো গল্প। এখানে একটি শেখার বিষয় রয়েছে। বিষয়টা কি? বিষয়টা হলো, সবসময় মানুষের দেয়া অফার গ্রহণ করার আগে ভালো করে চিন্তা করতে হবে। কেবল টাকা আর বস্তুগত সম্পদের লোভে পড়ে চোখ বন্ধ করে সিদ্ধান্ত নেওয়া যাবে না। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তার ভালো মন্দ ভালোভাবে যাচাই করা উচিত। বুদ্ধিমান হতে হবে। লেখাটি সংগৃহীত। লেখাটি ভালো লাগলে বা গল্পটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।